২৫শে জুলাই থেকে চিত্রকূট আর্ট গ্যালারিতে শুরু হয়েছে ভগবান শ্রীকৃষ্ণর ছবি নিয়ে এক বিশেষ চিত্র প্রদর্শনী। প্রদর্শনীটি চলবে আগামী ১৫ই অগস্ট পর্যন্ত। চিত্রকূট আর্ট গ্যালারির কর্ণধার প্রভাস কেজরিওয়াল এবং চারুলতার কর্ণধার আশাতীত হালদারের উদ্যোগে হওয়া এই বিশেষ চিত্র প্রদর্শনীটি ঘুরে দেখার সময় সীমা দুপুর ৩টে থেকে সন্ধ্যে ৭টা।
কাপড় বেরিয়েছে বাংলা বাংলা শ্রীকৃষ্ণ বসুদেব। এটা কি যশোদা না দেবকী?
হ্যাঁ, যত খুলছে কৃষ্ণ তত কাপড় দিয়ে যাচ্ছে।
একটু আসুন। হ্যাঁ, মানে এখন ইংরেজি না, এখন হচ্ছে উনি হিন্দুগুলো হচ্ছে 11 দিন বলছেন, এখানে রামচন্দ্র ওইগুলো অনেকটা সময়।
কাপড় বেরিয়েছে বাংলা বাংলা শ্রীকৃষ্ণ বসুদেব। এটা কি যশোদা না দেবকী?
হ্যাঁ, এটা।
যত খুলছে কৃষ্ণ তত তত ঠিক আছে। ২৫শে জুলাই থেকে ১৫ই আগস্ট। দুজনে আসছে,
তোমরা দুজনে একটু ছবিগুলো দেখে নাও।
হ্যাঁ, এখানে হঠাৎ মনে পড়লো কৃষ্ণের একটা
ছবি
ঠিক আছে, এইরকম
সরল
গাছেরটা উনি ভালো
এফেক্টেডটা ফলা বন্ধ নেই।
আমাদের কৃষ্ণ প্রদর্শনী শুরু হয়েছে 25 জুলাই থেকে 15 আগস্ট অবধি চলবে। কৃষ্ণ ইন্ডিয়ান আর্টে যত দেবদেবী আঁকা হয়েছে, কৃষ্ণ সব থেকে বেশি আঁকা হয়েছে। স্কাল্পচারে বা পেন্টিংয়ে কৃষ্ণকে নিয়ে প্রচুর মিনিয়েচার হয়েছে, আর সেই মিনিয়েচার থেকে প্রভাবিত হয় আর্লি বেঙ্গল অনেক পেন্টিং হয়েছে, সেটা আপনাকে আমরা দেখাচ্ছি। এখানে কৃষ্ণর বিভিন্ন রূপ আছে। কৃষ্ণ একজন বাঁশিবাদক, রাধার সাথে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে, সেটা আছে। কৃষ্ণের শিশু রূপ আছে। কৃষ্ণকে মাখন চোর বলা হয়। আমাদের মন মাখনের মতন নরম হয়, তো কৃষ্ণ সেটাকে চুরি করে, সেই জন্য কৃষ্ণকে মাখন চোর বলা হয়। সেরকম কৃষ্ণের অনেক রূপ আছে। দ্রৌপদী বস্ত্রহরণ সময় কৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দান করছেন, সেটাও দেখানো আছে। তো এখানে অনেক টাইপের ছবি আছে। আপনার এক্সিবিশন ভালো লাগে। আমাদের ইয়াং জেনারেশন আমাদের পুরাণ, মহাভারত, রামায়ণ এখন অতটা চর্চা করে না। এই এক্সিবিশনে ইয়াং জেনারেশনে যারা আমাদের ধর্ম নিয়ে ইন্টারেস্টেড বা আমাদের মাইথোলজি নিয়ে ইন্টারেস্টেড, তারা আসতে পারেন, জানতে পারেন, কৃষ্ণর বিভিন্ন রূপ দেখতে পারেন। আবার কৃষ্ণ যে আছে, কৃষ্ণ একটা স্মার্ট লোক, যার অনেক গার্লফ্রেন্ড, যে অনেক লোককে পরাস্ত করেছে, তো কৃষ্ণকে অনেক স্মার্ট লোক আইডেন্টিফাই করতে পারবে, নিজেকে কৃষ্ণ ভাবতে পারবে। এক্সিবিশনটা চিত্রকূট আর্ট গ্যালারিতে চলছে 15 জুলাই থেকে 25 জুলাই থেকে 15 আগস্ট অবধি চলবে। এটা 3টে 7 অবধি চলবে। আপনারা যারা দেখতে চান আপনারা নিশ্চয়ই আসুন। এখানে আপনারা যে ছবি দেখতে পাবেন সেই ছবি আর কোনো জায়গায় দেখা যায় না। আর এই ছবিগুলো আমাদের বাঙালের এককালে এক টাইমের বাঙালে এই ছবি অনেক হতো। বাঙালে কৃষ্ণ, রাধা, রাম এটা নিয়েই ছবি হতো।
ডিজিটাল যে করা হয় সেটাও হাতে আঁকা দিয়েই হয়। সেটা হাতে আঁকাটা উঠে যাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার ডিজিটাল এখন এআই এসে গেছে, ডিজিটাল অনেক কিছু এসে গেছে, অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এখন ডিজিটালে হয়, কিন্তু বাঁশের বাঁশির যে আওয়াজ আছে, সে বাঁশের বাঁশির আওয়াজ কোনো ইনস্ট্রুমেন্ট আজ অব্দি কোনো ওটা বানাতে পারেনি, বাঁশের বাঁশির আওয়াজটা বার করতে পারেনি। বাঁশের বাঁশির আওয়াজ যে বাঁশের বাঁশিতে ফু দেবে সেটাই বার করতে পারবে। সেরকম আমাদের এই যে ছবি আছে, এই ছবি ডিজিটাল যতই হোক, কিন্তু হাতে আঁকা ছবিতে যা পসিবিলিটি আর রং দিয়ে যা করা যায় সেটা দেখা যাবে না। আবার বিগত দিনের ছবি ওরা কিভাবে ছবি করতো সেটা দেখে আমরা বিগত দিন জানতে পারি, আর আমরা জানতে পারি আগে লোকেরা কিভাবে থাকতো। এইসব ছবিতে যে বস্ত্র টস্ত্র আছে তাতে দিয়ে দেখা যায় যে লোকেরা কি পরতো, কি টাইপের আভূষণ ছিল, এইসব।